গিয়াসউদ্দিন তাহেরী সরাসরি মাহফিলের মধ্যে আমির হামজাকে বেয়াদব বলে আখ্যায়িত করলেন, বেয়াদব বলে ভূষিত করলেন। কিন্তু জামাতে আমিরকে এইভাবে কটাক্ষ করে কথাটা না বললেও পারতেন, কারণ জামাতে আমির ওনার থেকে অনেক সিনিয়র, সেই দিকটা রেহাজ করা দরকার ছিল।
সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে, এদের উস্তাদ বলতেছে, এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেতা বলতেছে, আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন, আবল তাবল বলবেন না। একদিন আগে আমিরে জামাত বুঝাইল কি, আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাজ আমির হামজা ডেলিভারিটা দিল কি, তার মানে বোঝা গেল হ্যাঁ বিয়াদবিতে বড় সেরা রে। তো বসে দেখলাম যে আমিরে জামাত, জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি, ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি আলেম কিনা, কোন মসজিদের খতিব এটাও আমি জানি না। এই জন্য ধর্মের ব্যাপারে ওনার কত জ্ঞান আছে আমি জানি, তবে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে।
আমিরে জামাতের ইসলামিক জ্ঞান কতটুকু আছে সেটা আমরা সবাই জানি, কিন্তু এই তাহেরী মনে হয় জানে না। এই তাহেরী নিজের থেকে পরের সমালোচনা করতে বেশি পছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া করতেন সবসময়, সেটা হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আমার চোখে ছোট বানান, মানুষের চোখে আমাকে বড় বানান। কিন্তু তাহেরী মনে হয় এর উল্টাটা করে, এই জন্য এর নজিরটা আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক।